আসসালামু আলাইকুম viewers, welcome back to Tania's kitchen. আজকে নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য চলে এলাম। আজকে কাঁঠালের বিচি রান্না করব চিংড়ি মাছ আলু দিয়ে। নদীর চিংড়ি মাছ দিয়ে এই কাঁঠালের বিচিগুলো রান্না করবো। এর জন্য কিছু কাঁঠালের বিচি আগেই এক রাত আগে ভিজিয়ে রেখেছিলাম। এগুলোকে ভালো করে ভিজিয়ে নেওয়ার পর এভাবে কিন্তু খোসাগুলো এরকম ডলা দিলেই উঠে যায়, নরম হয়ে যায়। এটা কিন্তু খুব ভালো টেকনিক। আগে থেকেই রান্নার আগে থেকেই যদি প্ল্যান করেন আর ভিজিয়ে রাখেন, তখন ওই কাঁঠালের বিচি পরিষ্কার করা খুব সহজ হয়ে যায়। এখন একটা পাত্রে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, রান্নার সয়াবিন তেলটা দিয়েছি। এখন এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি, একদম ছোট সাইজের না, একটু বড় সাইজের, এগুলো কাঁঠালের চিংড়ি বলে। নদীর চিংড়ি খেতেও খুব মজা, আর এটা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে স্বাদটা খুব ভালো হয়। এখানে চিংড়ি মাছ দেওয়ার পর কিছু পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজটা একটু আর চিংড়ি মাছটা একটু ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি রসুন কুচি, রসুনের দুই তিনটা বড় কোয়া কুচি করে এভাবে নিয়েছি। পাতলা করে পেঁয়াজ রসুনটা কুচি করে নিলে এটা ভাজতে সময় লাগে না। দেখুন পেঁয়াজ রসুন আর চিংড়ি মাছটা একটু কালার এসে গেছে পরে আমি এখানে কিছু হলুদের গুঁড়া দিয়েছি এক চামচ, মরিচের গুঁড়া দিয়েছি দেড় চা চামচ। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন, যে যতটুকু পছন্দ করেন। লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। এখন সামান্য পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দুই তিন মিনিট এভাবে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। দেখুন পানিটা কিন্তু অনেকটা টেনে গিয়েছে, আর তেলটা যখন ভেসে উঠেছে তখন আমি কাঁঠালের বিচিগুলোকে দিয়ে দিচ্ছি। কাঁঠালের বিচিটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি আস্ত কাঁঠালের বিচিটা ইউজ করছি। আপনারা চাইলে এটা কেটেও রান্না করতে পারেন, তবে এরকম এই আস্তগুলো দিলে ভালো হয়, তবে কেটে দিলে সিদ্ধ হবে তাড়াতাড়ি। এখানে দুটা ছোটো সাইজের আলু এভাবে কেটে নিয়েছি, একটু মোটা করে কেটেছি, একদম পাতলাও না খুব বেশি মোটাও না। এটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি পাঁচ মিনিটের মতো। এখন এটাকে ঢেকে রান্না করব। ছয় থেকে সাত মিনিট পর আমি ফিরে এলাম। এটাকে একটু নিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, যেহেতু পানি বেরিয়েছিল আর ঢেকে দেওয়ার ফলে আর আরেক দুই তিন মিনিট নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পর আমি এখানে একটু পানি দিয়ে এটাকে রান্না করে নেব প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। চুলা রাসটা মিডিয়াম আঁচে রান্না করবেন, তাহলে এটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর অবশ্যই ঢেকে দিতে হবে, ঢেকে দিলে কিন্তু তরকারিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়, পুষ্টিগুণও ভালো থাকে। দশ মিনিট পরে আমি ফিরে এলাম। দেখুন একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ঝোলটা অনেকটা টেনে গিয়েছে আর তরকারিটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। আমি আবার ঢেকে দিচ্ছি। আর দশ মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন এটা কিন্তু ঝোলটা অনেকটা টেনে গিয়েছে আর একদম কিন্তু পারফেক্টভাবে সব সিদ্ধ হয়ে গিয়েছে, আলু কাঁঠালের বিচি সবই। এখন আমি যেহেতু একটু ঝোল ঝোল রাখবো, মানে একটু হালকা মাখা ভিজা ভিজা রাখবো, এই সময়টা আমি একটু কিছুটা ধনিয়া পাতা দিয়ে কুচি দিয়ে দিলাম আর চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আস্ত কাঁচামরিচ দিয়ে আমি এটাকে আরও চার পাঁচ মিনিটের মতো রান্না করব। তো মানে রান্না দেখুন এটা কিন্তু কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আশা করি বাসায় ট্রাই করবেন, খেতেও কিন্তু অনেক মজা। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।